চুল পড়া, ঘুমের অভাব আর মন খারাপ, আপনার সব সমস্যার সমাধান নিয়ে আমরা হাজির। অনিদ্রা শুধু চুলেরই ক্ষতি করে না, এটি মাইগ্রেন, মাথা ঘোরা এবং আরও অনেক শারীরিক সমস্যার মূল কারণ। এমনকি আপনার খিটখিটে মেজাজ আর মানসিক দুর্বলতার পেছনেও রয়েছে ঘুমের অভাব। আর নয় চিন্তা, আমরা নিয়ে এসেছি আপনার চুল পড়া এবং ঘুমের সমস্যার এক জাদুকরী সমাধান, আমাদের বিশেষ মেডিকেটেড অয়েল। এই তেলে আছে প্রকৃতির শ্রেষ্ঠ ৬টি উপাদান: হেনা, ভৃঙ্গরাজ, তিলের তেল, আমলা, জটামাংসী, জরমাত। এই প্রাকৃতিক উপাদানগুলো শতভাগ কার্যকরী। নিয়মিত ব্যবহারে ফিরে পাবেন ঝলমলে চুল আর শান্ত গভীর ঘুম। তাই আর দেরি কেন? আজই অর্ডার করুন এবং সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। লিঙ্ক ডিসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। আপনার সুস্বাস্থ্য আমাদের কাম্য।